سيدنا وسندنا وحبيبنا ومولانا محمد الذي أرسله بالحق بشيرا ونذيرا وداعيا إلى الله بإذنه وسراجا منيرا. أما بعد, সকলে আমার সাথে সাথে আওয়াজ দিয়ে পড়ুন। فأعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. والضحى والليل إذا سجى ما ودعك ربك وما قلى وللآخرة خير لك من الأولى ولسوف يعطيك ربك فترضى. ألم يجدك يتيما فآوى ووجدك ضالا فهدى ووجدك عائلا فأغنى. فأما اليتيم فلا تقهر وأما السائل فلا تنهر وأما بنعمة ربك فحدث. آمنت بالله صدق الله مولانا العظيم.
وقال رسول الله محبة বলুন صلى الله عليه وسلم من بنى لله مسجدا بنى الله له بيتا في الجنة، أو كما قال عليه الصلاة والسلام. يا أيها الذين آمنوا صلوا عليه وسلموا تسليما. সবাই আমার সাথে সাথে পড়ুন। اللهم صل على روح محمد في الأرواح وعلى جسد محمد في الأجساد وعلى قبر محمد في القبور. سبحان ربك رب العزة عما يصفون وسلام على المرسلين والحمد لله رب العالمين. لا إله মহব্বতের সাথে লা ইলাহা জোরে লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা। কতই যে সুখ জড়িয়ে আছেন তোমার প্রিয় নামের মাঝে, কাটার উপর শুয়ে থেকেও ঘুম নামে এই চোখের পাতে। দুনিয়া দিয়ে নয়, সম্পদেও নয়, বাড়ি ঘর বানিয়েও নয়, কেবল প্রভুর শরণ পেলে অন্তর যে হয় সুখময়। লা ইলাহা লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। সমেশপুর সদরপাড়া জামে মসজিদের উন্নতি কল্পে 24তম বার্ষিক ওয়াজ মাহফিলের মোহতারাম মাননীয় সভাপতি জনাব আলহাজ মোহাম্মদ নাজমুল হুদা মাস্টার সাহেব বারাকাল্লাহু হায়াতিকা, বিশেষত আজকের এই মাহফিলের প্রধান অতিথি অত্র গ্রামের কৃতি সন্তান এবং অত্র জামে মসজিদের সুযোগ্য সভাপতি জনাব মোহাম্মদ বনি আমিন, সদস্য সচিব বেলকুচি উপজেলা বিএনপি, আমন্ত্রিত বিশেষ অতিথিবৃন্দ, বিশেষত আজকের এই মাহফিলের প্রধান আকর্ষণ প্রধান বক্তা হযরতুল আল্লাম হযরত মাওলানা মোহাম্মদ আশরাফুল ইসলাম হাবিবি সাহেব, মুহতামিম সুবর্ণগাতি দারুল উলুম মাদ্রাসা সিরাজগঞ্জ, দিগার মুআজ্জাজ জাতির শ্রেষ্ঠ সন্তান হযরত উলামা ইকরাম, সম্মুখে উপবিষ্ট আমার মুরব্বিয়ান এজাম, আদরের কচিকাঁচা ও পর্দার অন্তরালের পর্দানিশীন মোহতারেমা আমার মা ও বোনেরা, সকলকেই আমার আন্তরিক মোবারকবাদ জ্ঞাপনের মাধ্যমে সর্বাগ্রে সেই আল্লাহর দরবারে শুকরিয়ার আহ্বান জানাচ্ছি যে আল্লাহ রাব্বুল আলামিন অত্যাধিক ভালোবেসে মহাব্বত করে আদর করে যত্ন করে নানা ঝামেলা থেকে ফারেক করে মুষ্টিমেয় কিছু সংখ্যক মানুষকে কবুল আর মঞ্জুর করেন, কিছু সময়ের জন্য জান্নাতি মানুষের ঘোষণা দিয়ে এই রহমতি বরকতি জলসার মেহমান হবার সুযোগ করে দিলেন। শুরুতে ওই আল্লাহ পাকের দরবারে লাখো কোটি শুকরিয়া আদায়ের লক্ষ্যে সকলে জবান খুলে বলি আলহামদুলিল্লাহ। নবীর প্রতি শত কোটি দরুদ ও সালাম, যেই মহামানবের উসিলায় আল্লাহ বিশ্ববাসীকে শান্তির ধর্ম ইসলাম উপহার দিলেন, যিনি গোটা জিন্দিগি ভর শত ত্যাগ তিতিক্ষার বিনিময় গোটা মানব গোষ্ঠীকে শান্তির ধর্ম ইসলাম উপহার দিয়ে মদিনায় রওজায়ে আতহার পাকে ঘুমিয়ে আছেন, সেই মহান নেতাকে স্মরণের লক্ষ্যে সকলে জবান খুলে বলি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আলহামদুলিল্লাহ, দীর্ঘ একটি বছর পর আবার আল্লাহ রাব্বুল আলামিন হায়াতের রুদ্রতা দান করে, তারাক্কি দান করে আবার আজকের এই মাহফিলে আমাদেরকে একত্রিত হবার সুযোগ করে দিলেন।
এরকম মানুষ অনেকে যে গত বছর এখানে বসে বসে মাহফিল শুনছে, এ বছর সে নাই। কি মানে এরকম হয়েছে না? ভায়াতর মসজিদে, জামে মসজিদে মাহফিল করলাম, কালেকশন করলাম, আমার হাতে টাকা দিল, সম্মুখে এক কোনায় বসে থেকে মনোযোগ সহকারে ওয়াজ শুনল জনাব শাহজাহান আলী মন্ডল সাহেব। সকালবেলা মাইকের আওয়াজ, তিনি আর দুনিয়াতে নাই, মারা গেছেন। হায়াত, মউত, রিজিক, দৌলত সব কিছু আল্লাহর হাতে। আল্লাহ কোন মুহূর্তে কোন সময় কাকে কিভাবে টান মারবে এটা পৃথিবীর কেউ বলতে পারে না, কথা ঠিক কিনা? তো আমরা যারা গত বছর এখানে অনেকেই শ্রোতা ছিলাম, আজকে তারা নাই। আবার সামনের বছর আল্লাহ এই নিয়ামত আমাদের জন্য রাখবে কিনা এটারও গ্যারান্টি নেই, কি কথা ঠিক কিনা? জন্য আমরা যারা কষ্ট করে এখানে আসছি, বসছি, আমরা হলো ধন্য। জোরে কোন কি? বিশেষত অনেক মানুষ আছে যারা এই মাহফিল আয়োজন করে বিভিন্ন জায়গায় অনর্থক সময় পার করতেছে, করতেছে না বাজার? আবার অনেকে আছে এমনি কোনো কাজ কাম নাই, হুজুররা তো আর মিথ্যা কথা বলবে না, আমি ঘুমও পারবো, হুজুরের ওয়াজও শুনবো, এরকম নিয়ত অনেক আছে। তো তাদের তুলনায় আপনারা খাঁটি মুমিন, মুত্তাকিন, পরহেজগার মুমিন বান্দা, চিল্লায় মারহাবা। কারণ হাদিসের রেফারেন্সে বলছি যে যেই ব্যক্তির চেহারার দিকে আল্লাহর রহমতের নজর পড়ে, ওই ব্যক্তি একমাত্র পৃথিবীতে জান্নাতি মেহমান হবার সৌভাগ্য অর্জন করে। সুবহানাল্লাহ বলে। অর্থাৎ সেই মাহফিল আসতে পারে, এখানে আমার আপনার কোনো ক্রেডিট নাই, আমার আপনার কোনো কর্তৃত্ব নাই, আল্লাহ আমাকে আপনাকে মনোনীত মনে করছেন তাই এখানে আনছেন। এজন্য আবারও আল্লাহর শুকরিয়া আদায় করি, সকলে বলি আমিন। এজন্য আমি মাঝে মাঝে বয়ানে বলে থাকি, বাজান, এই পৃথিবীতে আখিরি জামানার উম্মতের স্বীকৃতি নিয়ে আমরা আগমন করেছি, কিন্তু আমাদের হায়াতের পরিধিটা খুবই স্বল্প। পূর্বের যুগের নবী রাসূল পয়গম্বর তাদের জীবন ইতিহাস তালাশ করে দেখেন যে কত লম্বা দীর্ঘ হায়াত তারা পাইত। আল্লাহ নবী হযরত নূহ আলাইহিস সালাতু ওয়াস সালাম 950 বছর খালি মানুষকে দ্বীনের দাওয়াত দিয়েছে। সুবহানাল্লাহ, 950 বছর।
আদি পিতা আদম আলাইহিস সালাম এই পৃথিবীতে আপনার বেহেশতের পরিবেশ থেকে দুনিয়াতে আসলেন। আসার পর সেজদায় পড়ে একদিন দুই দিন না, 350 বছর সেজদায় পড়ে কাঁদছে। আল্লাহু আকবার। তাহলে কত লম্বা হায়াত তাদের ছিল। আমাদের পূর্বপুরুষদের হায়াতের দিকে তাকাইলে আমরা বুঝতে পারি যে কেউ 100 বছর, কেউ 110 বছর, কেউ 120 বছর পর্যন্ত আমাদের চোখের সামনে তারা হায়াত পায়া বেঁচে গেছে। কি কন জানেন? বর্তমানে এই ডিজিটাল যুগে একেবারে হায়াত সম্পন্ন রূপে এমন ভাবে কর্তন করা হয়েছে যে মানুষ রাস্তাতে চলতেছে, বাজারে রওনা করছে, ওই লোকটা আবার ঘুরে বাড়িতে আসবে কিনা এর কোনো গ্যারান্টেড নাই। রাস্তার সাইডে পড়ছে, মরছে। মরাও ডিজিটাল পদ্ধতিতে শুরু হয়েছে, কথা ঠিক কিনা? রাইতে বিছানায় ভালো মানুষ ঘুমায় রয়েছে, সকালে ধাক্কা মারছে, দেখে শক্ত। এরকম হয় কি হয় না? তো যতটুকু হায়াত আমাকে আপনাকে আল্লাহ রাব্বুল আলামিন দান করছে, কিন্তু এই হায়াতটা যদি সঠিক পথে ব্যয় করে যেতে পারি, তাইলে আমি সব উম্মতের চাইতে শ্রেষ্ঠ। সুবহানাল্লাহ। অন্যান্য নবী রাসূল পয়গাম্বরদের উম্মতের চাইতে শ্রেষ্ঠ। অল্প ইবাদত করে আমি সবচাইতে বেশি আবেদ হিসাবে আল্লাহর সম্মুখে ধরা পড়বো। সুবহানাল্লাহ। এজন্য আল্লাহ প্রত্যেকটা মুহূর্তের প্রত্যেকটা সময়ের হিসাব দিবেন। আল্লাহু আকবার ধরে বলেন। এজন্য আমি যে আয়াতে কারিমা আপনাদের সম্মুখে তেলাওয়াত করেছি, 30তম পারা সূরাটার নাম হলো সূরা আদ-দুহা। সূরাটার নাম হলো সূরা আদ-দুহা। আমরা অনেকে এই সূরার সাথে পরিচিত। তো এই সূরার মধ্যে দোহা শব্দের অর্থ হলো চাশতের অর্থ। জোরে কোন, কিসের অর্থ? চাশত। ফজরের নামাজের পর মানুষ ইশরাকের নামাজ পড়ে। ইশরাকের নামাজের পর আবার একটা নামাজ আছে, এটা হলো চাশতের নামাজ। জোরে কোন, কিসের নামাজ? চাশতের নামাজ। এই সময়টা আল্লাহর কাছে কত গুরুত্বপূর্ণ যে যে সময়ের কসম খায়া আল্লাহ রাব্বুল আলামিন এই কোরআনের মধ্যে তার নিয়ামতকে প্রকাশ করতে যাচ্ছেন। সুবহানাল্লাহ। ওয়াদ-দুহা, এটা কি চাশতের ওয়াক্তের কসম। ওয়াল লাইলি ইযা সাজা, এবং এই অন্ধকারের কসম, মানে এমন রাত্রির কসম যে রাত্রিটা কিছু সময় অতিক্রম হয়ে গেছে। মারহাবা জোরে বলেন। তাহলে প্রথমত হলো দিনের অগ্রভাগ শুরু হয়েছে, শুরু হওয়ার পরে কিছু সময় অতিক্রম হওয়ার পরে এই সময়টার নাম হলো চাশতের সময়। ধরে কোন কিসের সময়? আর এদিকে দ্বিতীয় নাম্বার যে কসমটা আল্লাহ খাইছে, এটা হলো রাত্রির কিছু অংশ অতিক্রম হওয়ার পর।
অর্থাৎ এশার নামাজের পর, এশার নামাজের পর কিছু সময় অতিক্রম হওয়ার পরে যে সময়টা শুরু হয়, এই সময়ের কসম খাইছে আল্লাহ এই সূরার মধ্যে। সুবহানাল্লাহ। কসম খাইয়া কি করছে? যে এই সূরার মধ্যে তিনটা নিয়ামতের কথা উল্লেখ করেছেন। ধরে কোন কয়টা? তিনটা। আর তিনটা নির্দেশনা আল্লাহ রাব্বুল আলামিন গোটা মানব জাতির জন্য উপস্থাপন করেছেন। আল্লাহু আকবার। ধরে কোন। নিয়ামত হলো তিনটা, আর হুকুম কয়টা? তিনটা। এই তিনটা নির্দেশ এবং তিনটা নিয়ামতের ব্যাপকতা দিয়ে আল্লাহ এই সূরাটারে সাজাইয়া জিবরাইল আমিন আলাইহিস সালাতু ওয়াস সালামের মাধ্যমে নবীর পর্যন্ত পৌঁছাইয়া দিয়েছেন। সুবহানাল্লাহ। নাজিলের প্রেক্ষাপট, আমি সরাসরি আলোচনার মধ্যে ঢুকে যাচ্ছি, খেয়াল করে এদিকে। নাজিলের প্রেক্ষাপট, কোন কোন মুহাদ্দিসগণ তারা লিখছেন যে কোন এক সময় অসতর্কতা বশত নবী আলাইহিস সালাতু ওয়াস সালামের একটা আঙ্গুল কেটে যায়। আঙ্গুল কাটার পর এই আঙ্গুল থেকে রক্ত বের হচ্ছে, ব্যথা পাইছে। তো নবী আলাইহিস সালাতু ওয়াস সালাম সান্ত্বনা দিচ্ছে যে রে আঙ্গুল, তুই তো কেটে গেছিস, ব্যথা পাচ্ছিস, কিন্তু এখানে তোর কোনো কষ্ট নয়, তোর কোনো দুঃখ নয়, কারণ এই তোর এই কর্তনটা এবং রক্ত নির্গতটা এটা আল্লাহর হস্তে হয়েছে। সুবহানাল্লাহ। এটা আল্লাহর হস্তে হয়েছে। কেউ কেউ বলেন না, এমনটি নয়, বরং তারা বর্ণনা করছেন যে নবী নূর সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কোন এক সময় রাত্রিতে নামাজের ক্ষেত্রে একটু অলসতা প্রদর্শিত হচ্ছে।